হিরে বাবা। এমন ভাইরাল করে দিম হুজুর তো শারমিনের জামাই কই মধ্যে কেন চলতে কি নয়, আর মাহফিলও ডিস্টার্ব করছে। আল্লাহর কথাগুলো বলতেছে রন্ধ্রে রন্ধ্রে খাওয়াই দিয়ে। আমিন কো। তো এখন কোন কথা বলছিল? বকরি, দুইটা বকরি। দেখছেন কথা বলি যাইতে, কথাগুলো তো আমার ইচ্ছে করতেছি না, আল্লাহ আমাকে সাজাই দিতেছে স্তরে স্তরে। কি বলবো সেটা তো আমরা বাড়ি থেকে নোট করিয়ে আনি নাই। আল্লাহ আমাদেরকে কোনটার পর কোন কথা জনগণের রুহের দোয়ার বরকতে, কলবের মহব্বতে আল্লাহ ডালি দিতেছে। আল্লাহ আল্লাহু আকবার। সব তো আল্লাহ করতেছে, আমার তো কোনো যোগ্যতা নাই। মাবুদের মহব্বতে আপনাদের দোয়ায় আমরা আল্লাহর কোরআনগুলো বাজাইতেছি। আল্লাহু আকবার। এরপরে দুগা বকরি ছিল, কাবাই লবাই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। এবার বকরি এদিনে হমানে বিয়ে এনে শুরু করছে, দোষ হয়েছে এত ঘাস মদিনা মনাওয়ারা নাই। আরো কত দূরে গেছে নারায়ণ সারের দিকে, ইউসুফ ভাইয়ের বাড়ির দিকে। এবার আরো গেছে বকরি বাড়ি, ছাগল গরু বাড়ি গেছে, উট। আরো কত দূরে গেছে বরুড়ার দিকে। তো নারায়ণ সার যাইতে এবার ডেলি এক ওয়াক্ত পড়তো, ওই বরুড়ার দিকে যে শুধু জুমার নামাজে আসতো। এরপরে গেছে গো পুরো লাকসামের দিকে, নবীজিরা আর পায় না। এবার নবীজির জাকাতের জন্য অফিসার পাঠাইছে, তাহসিল অফিসার, তহসিল আর কি, তাহসিল গেছে। আর ও এত হাজার বকরি কয়টা অনেকগুলো দিতে হবে, এটা তো সম্ভব না। নবীজি আবার সাহাবীদেরকে লই, এর আগেও বলছি কিরে অমুকের দেখি না গা, হুজুর সে তো অনেক ধনী হয়ে গেছে, অনেক দূরে গেছে গা, বিজনেস তো সাত্তার খান মার্কেট থেকে সে আসতে পারে না, অনেক বিজনেসম্যান তো মসজিদে আসতে পারে না, উনি ব্যবসায়ী, উনি ব্যবসা করে, কি করে? ব্যবসা করে। অফিসাররা কইছে কোনা দেওয়া যাবে না। নবীজি আফসোস করলেন, আল্লাহ তারে গরিব রেখেছে, আমি দোয়া করছি ধনী হয়েছে, এখন সে সেদিনের কথা কি তার মনে পড়ে? এখন তো সে অনেক ধনী। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে সে যাকাত দিতে চাইছিল, লয় নাই। ও তোমার যাকাত নবীজি লয় নাই, আমরা লইতে পারবো না। এ ধনের কারণে সে নবীকে হারাইছে। আমাদের সমাজে অনেক মানুষ আগে ভালো ছিল, ধনের কারণে সে ইমান ও ইবাদত বন্দিগি হারাইছে, ঠিক কিনা? 8টাতে দোকানে যায়, বিরতি, আসে রাত 12টা বাজে, শুইতে শুইতে 2টা। ভাবি একদিন শাড়ি কাপড় পরিয়ে আজকে একটু শো না, আমার দিকে চাইলা না রে, মনের কথা বুঝলা না, রাত 10টা বাজতে ডার্লিং আইলা না।
এতে কিল্লা তুই এভাবে যে আজকে 12টাতে শুয়ে যাও না, 9টা থেকে তোমার অপেক্ষায় থাকি। আমার রাত হইলে কিস্তি 2.5 লাখ টাকা, এখানে আমি নিমসার বাজারে বিরাট ব্যবসায়ী, তুই যৌবন তোলে কিস্তি না দিলে ডিমান্ড আমি যাই আজ মিলা না। হাতে প্রতিদিন 8টাতে যায় সকাল, আসে 12টা বাজে। তাতে কি ব্যবসা করে না ব্যবসা হাতে করে?
ব্যবসা করে।
সুজনারে ব্যবসা না সুজনে ব্যবসা করে?
করে ব্যবসা করে।
সুজনের ব্যবসা
ব্যবসা করে। করে।
এটারে কয় ফিতনা। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, এটা হচ্ছে ফিতনা। তুমি দুনিয়া ব্যবসা এতটুকু করবা, ক্ষমতা এভাবে চালাইবা, নবীর তরিকা আল্লাহর বিধানের বাইরে যাইও না, ইবাদত ঠিক রেখে করিবা। আল্লাহু আকবার। আগে ফজর নামাজ পড়তে জমাতে সমতালের গোবায় পুকুরে ফজরের নামাজ ডুব দিয়ে বুড়িয়া নোয়াজ হইতো লাডি বদ্দি, ঠিক নেই?
ঠিক।
গরিব থাকাকালীন ফোলা দুগা মাইয়া দুগা তুফান আইসি, আর তুফানে বুড়িয়া পোশাক লই লিছে ফোলাম দনুগা মাইয়া দনুগারে কইছে তুমি এই মাইয়া করে কাপড়ের আসল বেড়ায় ধরো, জিকির করতেছে দনুগা। দনুগা ঘরের দুই ফালা ধরছে, তারার বেড়া নারাজ সানি ঘরে বল বাটি তারপরে ডেকজা এগুলা দিছে পানি পড়ে দে, আর দনুগা জিকির করে, বাবিও জিকির করে, মাগো মাগো লাই লাইলাম তা না, মাগো সোয়ানা কা মাগো নার কইতো বইনি ইন্নি ও কোন তু গো। এখন তো সেই বুড়োর ঘরে দুই তালা তিন তালা বিল্ডিং হযরত ক্যান্টনমেন্ট শরীফে, বুঝেন না? এত এখন জুমুরের বড় ব্যবসায়ী না, এদিকে এগুলো চা। এখন তুফান আসলে থাই গ্লাসটা ফাঁক করে দিয়ে বাবির দিকে চোখ টিপ দেয়। নতুন বাড়িতে আমরা শিমের বিচি করছিলাম আছে 50 কেজি আছে না, খেতে বাদাম করছিলাম তো আছে, আর 200 কেজি বাদাম হচ্ছে। আবার জিগায় ও বাদাম আর শিমের বিচি ভাজো, থাই গ্লাস ফাঁক করে বৃষ্টি টাপুর টুপুর তুফানের পিক আপ দেখে আর দনগা বাদাম খায়। তাহলে ঘর দিকে তুই ফেতনাত পড়ছত না ঠিক মতে আসত?
ফেতনা করছে।
এটাই বলছে আল্লাহ, এটা ফেতনা। ও 65টা আয়াতের মেসেজ গুলো যদি দিতাম, ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতলে, ফিতনা হচ্ছে কতলে কেতাল চেয়ে আরো বড় মারাত্মক। এই যে ফিতনা দেশে শুরু হইব 12 তারিখের পর, বুঝবি শুরু অলরেডি শুরু হয়। এগুলো আল্লাহর গজব, ফিতনা, উত্তরণের পথ। আর দোয়াও কাল গারিকিল মুতাগাউইস, এইভাবে ডুবন্ত ব্যক্তির মতো দোয়া করা, আল্লাহ ফিতনা থেকে।